রাজু ভাই কি নিয়ে আসছেন আজকে?
ভাই আজকে গ্রানাইটের সেট দেখাবো ভাই, ঐতিহাসিক জার্মানিক ব্র্যান্ড লাভ স্মাইলের গ্রানাইটের সেট কিন্তু আজকে আমরা আপনার দেখাবো আপনাদেরকে সম্পূর্ণ ভাই ড্রাই কাস্টিং ম্যাটেরিয়াল ভাইয়া।
গ্রানাইটের সেট। এগুলা কি মার্বেলের বলে যে মার্বেলের ভাই?
জি জি মার্বেল, অনেকে মার্বেল বলে, অনেকে ড্রাই কাস্টিং ম্যাটেরিয়াল বলে, ঠিক আছে।
ডাইকাস্টে।
এটা dry casting material granite cookware set. তো এই সেটটাতে আপনি আল্লাহ দুনিয়া যত খাবার আছে সব রান্না বান্না করতে পারবেন।
হ্যাঁ
অনেক ধরনের সেট কিন্তু আপনার বাসায় কিনতে হয়, একটা এটা কিনে ফ্রাই প্যান বাজাবার জন্য হয়তো ক্যাসারোল একটা কিনছে একটা হচ্ছে না, এটা লাগছে এটা লাগছে না, অনেকগুলো কিন্তু মানুষের চাহিদা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আজকে এই একটা সেট কিনলে আমি একবারে আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার বাসায় আপনার কিচেনের জন্য আর কোনো আইটেমই কিন্তু আপনার কেনা লাগবে না, কথা বলছেন
ভাই এত সুন্দর সেট, এটা তো আপনার খাবার পরিবেশনও করা যাবে।
ভাই? হ্যাঁ, এবং কি আপনার এই যে একটা সেট, এই সেটটা আপনি চাইলে আপনি খাবার সার্ভ করতে পারবেন, আপনি গ্যাসে তো রান্না বান্না করতে পারবেন, আপনি চাইলে এটাতে আপনি সার্ভও করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা দেখো এটা কি কি সেট আছে আমি কিন্তু আপনাকে একটু দেখাতে চাই।
স্যার, এখানে কি কি আছে একটু আমাদেরকে একটু দেখান ভাই।
জি আচ্ছা, এখানে সর্বপ্রথম আপনি টোয়েন্টি সেন্টিমিটার একটি ক্যাসারোল পাবেন, যেটা একদম প্রিমিয়াম লুকিং, আপনি দেখেন একদম অয়েলি, দেখছেন একদম অয়েলি।
একবার অয়েলি, তেল লাগবেই না।
জি এখানে কিন্তু আপনি তেল ছাড়া ভাজা পোড়া করতে পারবেন, তবে কিন্তু সেটা স্বাদ পাবেন না।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনি আপনি এখানে যে হালকা অয়েল ব্রাশ দিয়ে কিন্তু রান্না বান্না ভাজা পোড়া সব কিছু চাইলে আপনি করতে পারবেন।
হ্যাঁ
আর আপনি এই যে নবগুলো দেখেন প্রিমিয়াম কোয়ালিটি একদম, দেখেন ভাইয়া এই নবটা কিন্তু হিট হবে না, নবটা হিট হবে না। আর এই যে হ্যান্ডেলগুলো দেখছেন, এই যে হ্যান্ডেলগুলো, এই হ্যান্ডেলগুলো কিন্তু সম্পূর্ণ ভাই আপনার মানে লড়সড় হয়ে যাওয়ার, লুজ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই, সম্পূর্ণ কিন্তু আপনার এটা ঢালাই করা, ঠিক আছে, সম্পূর্ণ ঢালাই করা।
হ্যাঁ, এগুলা কি হিট হবে? হ্যাঁ হ্যাঁ, হ্যান্ডেলগুলো হিট হবে না তো আবার?
না হ্যান্ডেলগুলো সামথিং একটু হিট হবে ভাইয়া, হিট হবে না বললে ভুল হবে, সামথিং একটু হ্যান্ডেলটা হিট হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমাদেরকে একটু দেখান কোনটা কত সাইজ।
জি আচ্ছা, এরপরে চব্বিশ সেন্টিমিটার একটি ক্যাসারোল থাকবে, টোয়েন্টি ফোর সেন্টিমিটার ক্যাসারোল। আর সবচেয়ে মজার একটি বিষয় হলো এই যে একটা মাল্টি প্যান, এই মাল্টি প্যানটা যদি আপনি আমাকে পাঁচ হাজার টাকাও দেন আমি আপনাকে নেক্সট আরেকটা কপি দিতে পারবো না, কারণ এটা একটা এই মাল্টি প্যানটা শুধু এই একটা সেটের সাথেই প্রিমিয়াম কোয়ালিটি এই আপনার কোয়ালিটি এই মাল্টি প্যানটি আসে। এটাতে আপনি ভাজা পোড়া ফ্রাই সিঙ্গারা চমুচা ডিপ ফায়ারের শত কাজ আছে। এই রমজান মাসে মনে করেন আমাদের ভাজা পোড়া অনেক কিছু করতে হয় না, সেক্ষেত্রে আপনি এইটাতে ভাজা পোড়া সবকিছু করতে পারবেন।
হ্যাঁ
অল্প তেলে ভাজা পোড়া অনেকগুলো একসাথে আপনি ভাজা পোড়া চাইলে এটা করতে পারবেন, অথবা রোস্ট করতে পারবেন, অথবা আপনি বড় বড় মাছগুলো যদি একসাথে ফ্রাই করতে চান ডুবা তেলে, সেটা আপনি চাইলে কিন্তু এটাতে করতে পারবেন।
করতে হবে।
আচ্ছা, এরপরে এখানে আপনার টোয়েন্টি এইট সেন্টিমিটার একটি ক্যাসারোল পাচ্ছেন, যেটাতে আপনি রাইস রান্না করলে দেড় কেজি রাইস রান্না করতে পারবেন। আর যদি মাংস করলে প্রায় তিন কেজির মতো মাংস আপনি রান্না করতে পারবেন, এই যে এটা তিন কেজির জন্য।
মাংস করলে কত কেজি পারবে? তিন কেজি। আর
আচ্ছা, এরপরে যে সবচেয়ে বড় যে সেটটা থাকবে, এই পাত্রটা থাকবে, এটা হলো ভাই আপনার টোয়েন্টি থার্টি টু সেন্টিমিটার। তো থার্টি টু সেন্টিমিটার এই ক্যাসারোলটাতে আপনি যদি রাইস করেন মিনিমাম করতে পারবেন ভাই আড়াই থেকে তিন কেজি রাইস।
আর মাংস?
আর মাংস রান্না করলে আপনি ছয় কেজি মাংস একদম নর্মালি ছয় কেজি মাংস এখানে রান্না করতে পারবেন। আর আপনি যদি এখানে বিরিয়ানি বা খিচুড়ি রান্না করতে চান সেক্ষেত্রে আপনি আড়াই কেজি মাংস, আড়াই কেজি খিচুড়ি আপনি বিরিয়ানি এগুলো কিন্তু আপনি করতে পারবেন মাংস সহ, ঠিক আছে।
ঠিক আছে।
আচ্ছা যা হোক, তো এই জি অবশ্যই এটার সাথে অবশ্যই ফ্রি থাকবে।
এগুলোর সাথে কি কিছু ফ্রি নেই ভাই?
এটার সাথে আপনি মনে করেন যে আমাদের কাছে যদি নেন আপনি এটার সাথে থাকবে দুইটা কাঠের চামচ, চারটা ছোবা থাকবে আর দুইটা সিলিকনের চামচ থাকবে। এই দশ পিস আইটেমের সাথে আপনি এই আট পিস আইটেম সম্পূর্ণ ভাইয়া ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি এই আট পিসের সাথে দশ পিসের সাথে সম্পূর্ণ আট পিস ফ্রি থাকবে একদম সম্পূর্ণ।
ফ্রি থাকবে।
আর এর আগে একটু বলে দিই, আপনি আপনি দেখেন এখানে কিন্তু কোম্পানিতে বক্সে কিন্তু লেখা আছে, আমরা যেটা বলি আপনি কোনো মুখের বানানো কোনো কথা বলি না। এই যে dry casting granite cooking set, এই যে dry casting granite granite cooking set, এটা love smile brand, Germany brand, খুবই হাই কোয়ালিটি ফুল ভাই।
এখানে আবার বক্সে দেওয়া আছে যে কোনটা কত সেন্টিমিটার, এই যে
জি আচ্ছা হ্যাঁ, এখানে কত সেন্টিমিটার কোনটা এখানে কিন্তু সবগুলো ইন্ডিকেট করে দেওয়া আছে, আপনারা কিন্তু এখানে কিন্তু চেয়ে দেখে আর এখান থেকে মেপেও কিন্তু এটা নিতে পারবেন।
বুঝে নিতে পারবেন।
কারণ এখানে আবার মডেল নাম্বারটাও দেওয়া আছে, আপনি দেখেন একটু, এই যে এল এস এই যে দুই হাজার দশ, ঠিক আছে, দুই হাজার দশ মডেল নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে। এই মডেল নাম্বার দেখে কিন্তু আপনারা এটা অর্ডার দিতে পারবেন। আবার এটা কালার হবে কিন্তু দুইটা, এটা কিন্তু আপনি চাইলে এই কালারটা তো আছে, পাশাপাশি চাইলে কিন্তু আপনি ব্ল্যাক কালারটাও চাইলে আমরা দিতে পারবো, ঠিক আছে।
জি জি,
তো এখানে ব্ল্যাক কালারটাও দেওয়া যাবে, এটাও দেওয়া যাবে। এই টেন পিস যদি কেউ আমাদের কাছ থেকে নিয়ে, জি টোটাল আঠারো পিস হবে আর কি।
টোটাল আঠারো পিস থাকবে নাকি আজকে?
জি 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 এইটা এটা টোটাল আঠারো পিস হবে।
টোটাল আঠারো পিস থাকবে।
আর অনেক সময় অনেকের আপনার চিন্তা ভাবনা থাকে এই যে কাঁচের যে লিডগুলো এগুলো কি ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, অনেক সময় অনেকের মনে করেন একটা ধারণা থাকে যেগুলো ভাঙবে কিনা। আপনি দেখেন এই যে এগুলো যদি আমি এবার ফেলেও দিই না, ঠিক আছে, এই যে এগুলো কিন্তু ভেঙে যাওয়ার ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, এগুলো সম্পূর্ণভাবে টেম্পারেড গ্লাস, এগুলো আপনার ভাঙবে না, এটা আপনার আমরা গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে ভাইয়া। জি
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে কি অফারে দিচ্ছেন আজকে এই সেটটা?
জি এটা আজকে একটা ধামাকা একটা অফার দিয়ে দিব, ঠিক আছে। আজকে শেফা অনলাইন শপের পক্ষ থেকে একটা একটা ধামাকা অফার দিয়ে দিব যেন সবাই ক্ষমতার ভিতরে থাকে, ঠিক আছে। আমি সেটা একটু তুলে ফেলি, এই যে জি জি অফারটা তো আপনি গিফট তো এখানে থাকছে, তারপরে অফারটা বলে দিব।
আচ্ছা আমাদেরকে আজকে অফারটার একটু ডিসক্রিপশন বলেন।
এগুলো আমার, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা। আর এখন যদি কেউ আমাদের কাছ থেকে এটা অর্ডার করেন, এটা পুরো মাস জুলাই মাস ব্যাপী একটা অফার থাকবে। এটা যদি কেউ আমাদের কাছ থেকে এখানে অফার করেন, এটা প্রাইস পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
আর কমানো যায় না ভাই?
জি না, একদম কমানো ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা, তাও সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
তাহলে ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জটা ফ্রি রাখেন।
জি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আর অর্ডার করবো কিভাবে একটু জানাবেন।
আপনারা জি যদি কেউ সরাসরি আমাদের শপে আসতে চান চলে আসতে পারেন, শেফা online shop, new market city complex, Biswas বিল্ডার্স এর গ্রাউন্ড ফ্লোর, একশো চব্বিশ একশো পঁচিশ নাম্বার শপ, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা যোগাযোগ করবেন।
এই যে আমাদের শপের অ্যাড্রেসটা।
সারা বাংলাদেশে কিন্তু আমরা প্রোডাক্ট ডেলিভারি দিতে পারবো মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন। সারা বাংলাদেশ থেকে যে যেখান থেকে নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি পরে প্রোডাক্ট হাতে পেয়ে এই প্রত্যেক গিফট আইটেম বুঝে পেয়ে তারপর বাকি টাকা পে করবেন।